শ্রীমদ্ ভগবদ গীতা geeta gyan গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ শ্লোক সংখ্যা ষোলোতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। মনঃ প্রসাদ সৌমত্তং মৌনমাত্মবিনিগ্রহ ভাব সংশুদ্ধিরিত্যেতৎ তপো মানসমুচ্যতে। চিত্তের প্রসন্নতা, সরলতা, মৌন, আত্মনিগ্রহ এবং ব্যবহারে নিষ্কপটতা, এগুলিকে মানসিক তপস্যা বলা হয়। এই শ্লোকে উল্লিখিত জীবনের পাঁচটি আদর্শ মূল্যবোধ যখন জীবনে গৃহীত হয়, তখন তাদের এই সম্মিলিত রূপকে মানস তপস্যা বলা হয়। মনপ্রসাদ অর্থাৎ মানসিক শান্তি তখনই অর্জিত হতে পারে যখন বিশ্বের সাথে আমাদের সম্পর্ক জ্ঞান, সহনশীলতা এবং ভালোবাসার সুস্থ মূল্যবোধের উপর ভিত্তি করে তৈরি হয়। একজন অশান্ত এবং কামুক মানুষের জন্য মানসিক তৃপ্তি পাওয়া খুবই কঠিন। তার মন সর্বদা ইন্দ্রিয়ের মাধ্যমে সুখের সন্ধানে ঘুরে বেড়ায়। মনের এই অন্তহীন দৌড়ের পিছনে একটাই কারণ, ইন্দ্রিয় সুখের আকাঙ্ক্ষা। একজন মানুষ তখনই শান্তি লাভ করতে পারে যখন সে তার মনকে বাহ্যিক বস্তু এবং অভ্যন্তরীণ আকাঙ্ক্ষা থেকে নিরাপদে রাখে। যে সাধক তার মন ও বুদ্ধির দ্বারা চালিত চঞ্চলতাকে ভুলে গিয়ে ঐশ্বরিক জ্ঞানে জ্ঞানান্বিত হয়ে মহান আদর্শে আদর্শবান হয়েছেন, কেবল তিনি মনের প্রকৃত আশীর্বাদ লাভ করতে সক্ষম হয়েছেন। কোমলতা হল সকল জীবের প্রতি ভালোবাসা এবং মঙ্গলের অনুভূতি। এই ধরনের দয়ালু সাধকের মনে কখনো এই অনুভূতি জাগে না যে লোকেরা তাকে জোর করে হয়রানি করছে বা তিনি কখনো বাহ্যিক পরিস্থিতির দ্বারা বিরক্ত হয়েছেন। সাধারণত নীরবতা শব্দটিকে আমরা কথা না বলাকেই নীরবতা বুঝি, কিন্তু কোনো কিছু না বলা বা শব্দ উচ্চারণ না করাই যে নীরবতা তা নয়। এখানে ভগবান শ্রীকৃষ্ণ মানসিক তপস্যার প্রেক্ষাপটে নীরবতার কথা উল্লেখ করেছেন।
এতে কোনো স্ববিরোধিতা নেই। কারণ হলো মন শান্ত থাকলেই নীরবতা বা বাক নিয়ন্ত্রণ সম্ভব। আবেগ এবং কামনার কোলাহলমুক্ত মনের অবস্থাকে প্রকৃত নীরবতা বলে। একজন সাধকের স্বভাবকে নীরব বলা হয়। তাই নীরবতা মানে ধ্যান, আত্মনিয়ন্ত্রণই মনের শ্রেষ্ঠ আশীর্বাদ। আমরা যদি সাবধানে এবং প্রচেষ্টার সাথে আত্মনিয়ন্ত্রণ অনুশীলন করতে না পারি, তাহলে ভদ্রতা এবং নীরবতা অর্জন সফল হতে পারে না। এর ফলে আমাদের পশুত্বের প্রবণতা আরও শক্তিশালী হয়ে ওঠে এবং এই প্রবণতাই আমাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে নেয়। অতএব বিচক্ষণতা এবং সতর্কতার সাথে মনকে নিয়ন্ত্রণে রাখা অবশ্যই জরুরি। ভাব সংশুদ্ধি অর্থাৎ অনুভূতির পবিত্রতা, এই শব্দটি আমাদের উদ্দেশ্যের পবিত্রতা এবং পরিচ্ছন্নতাকে বোঝায়। অনুভূতির শুদ্ধিকরণ ছাড়া আত্মনিয়ন্ত্রণ অনুশীলন করা খুবই কঠিন। মানুষের জীবনকে উন্নীত করবার জন্য চাই সঠিক ও সর্বোচ্চ লক্ষ্য। জীবনে যদি কোনো সর্বোচ্চ লক্ষ্য না থাকে, তাহলে বস্তুগত প্রলোভনের দ্বারা শিকার হওয়ার আশঙ্কা থেকেই যায়। অতএব সাধককে তার লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং ধৈর্য ধরে তার পথে এগিয়ে যেতে হবে যতক্ষণ না সে তার লক্ষ্যকে প্রাপ্ত করে। এই কাজের ক্ষেত্রে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য এতটাই ঐশ্বরিক হওয়া উচিত যা আমাদেরকে শক্তি এবং অনুপ্রেরণা প্রদান করতে পারে। অন্যথায় আমরা আমাদের নিজস্ব ক্ষমতা উপড়ে ফেলে নিজেদের ধ্বংসের কারণ আমরা নিজেরাই হয়ে থাকি। সুতরাং উপরে উল্লিখিত তিনটি শ্লোকে তপস্যার প্রকৃত স্বরূপ বর্ণনা করা হয়েছে। এই তপস্যা বিভিন্ন সাধক সমান নিষ্ঠার সাথে করে থাকেন, কিন্তু সবাই ভিন্ন ভিন্ন ফলাফল পেয়ে থাকেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এখানে তিন ধরনের তপস্বী তপস্যা করেন: সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। অতএব এই গুণাবলীর পার্থক্যের কারণে তাদের তপস্যার আচরণেও পার্থক্য রয়েছে। তাই তাদের প্রাপ্ত ফলের মধ্যেও পার্থক্য থাকা স্বাভাবিক।